আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? এই তো দেখো, এটা কি শাক? শাক দেখলে অনেক ভয় লাগে। তো এই যে দেখো, আজকে খুব টাটকা একটা শাক নিছি, কলমি শাক। তো এই শাকটা আজকে রান্না করব শুটকি দিয়া, ভাজি করলেও ভালো লাগে। তো আমি আজকে শুটকি দিয়ে রান্না করব। আর বন্ধুরা, তোমরা কেমনে খাও এটাও জানাও কমেন্টে, আর কে কে পছন্দ করো কমেন্টে জানাও। আর আপুরা ভাইয়ারা দূরে বা কাছে, তোমরা আমার ভিডিওটি দেখো অনেক কষ্ট করে, আর লাইক দিতে হয়তো ভুলে যাও। প্লিজ তোমরা একটা লাইক দিয়ে শুরু করো ভিডিওটি দেখার জন্য। আমরা সবাই কষ্ট করে ভিডিও বানাই, সবারই কষ্ট হয়। তো আমাদের এখানে আসা আর কষ্ট করে ভিডিও বানা আর তোমাদের ভালোবাসা সবই একরকম। তো তোমরা আমাকে ভিডিও দেখো, লাইক দিতে ভুলে যাও, মনে করে একটি লাইক দিয়ে দিও, আর যে অংশটা ভালো লাগবে সেটাই একটু কমেন্ট করে জানাবা। তো আমার ভিডিওর পাশেই থেকো। তো ঝাড়াটা নিলে ভালো, কারণ কোনো পোকা টোকা থাকলে পড়ে যায়, আর নাইলে ভয় করে। তো আমি শাকগুলো শুধু একটু কাইটা নিব আর ডাঙাগুলো একটু ফাইরা নিব, তাহলে এই যে শুটকিটা রানলে এটা ভালো লাগবে খেতে। এই তো বন্ধুরা, সুন্দর করে আমি শাকগুলো কষলিয়ে ধুয়ে নিব, ভালো করে পরিষ্কার করে। আর আমি এটা যেহেতু শুটকি দিয়ে রান্না করব, আমার কাছে অনেক ভালো লাগে, তো পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি, শুটকি দিয়ে রান্না করব। শাকগুলো খুবই সুন্দর, ফ্রেশ, কোনো ময়লা টয়লা নাই। এই তো ধোয়া হয়ে গেল শাকগুলো। মাছে ভাতে বাঙালি আমরা, ডাইল না হইলে কি চলে বলো বন্ধুরা? এই ডাইল হলো আমার অনেক পছন্দ, ডাইল ছাড়া ভাত খেতে আমার একবারে চলেই না। এই যে বন্ধুরা, আমি তেলের ভিতরে আর পানির ভিতরে শুটকিটা দিয়ে দিলাম। এই শুটকি কাঁটাটা মনে করো আলাম ভাই করে নিমু, কাঁটাটা ভাই করে নিলে শুটকি রান্না করে খেলে খুব ভালো লাগে, না হলে গলায় কাঁটাটা বেজে যায়। তো আমি যে শুটকিটা দিয়ে দিলাম পানির ভিতরে আর তেলের ভিতরে কাঁটাটা বাই করার জন্য। তো এই যে বন্ধুরা, এই শুটকিটা গালার পর আমি এই যে কাঁটাটা ফালাই দিছি। তো এই যে এখানে আমি দিয়ে দিলাম এখন পেঁয়াজ আর রসুন। তো এটা ভেজে নিব, ভেজে নেওয়ার পর আবার দিব মশলা। আর এই যে রসুনটা দিয়ে দিলাম শাক রান্নার জন্য।
তো এটা আমি হালকা একটু ভেজে নিব, তারপর দিব মশলা। এই যে বন্ধুরা, এখানে লবণ, হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া এগুলো একসাথে দিয়ে দিলাম। তো আমি এখন এটা পানিতে, তেলে ভেজে নিব মশলাটা। আর এটার ভিতরে আমি পানি দিয়ে কষাবো না, এই তেলে ভেজে নিব, এটার ভিতরে পানি আছে। এই যে বন্ধুরা, মশলাটা কষানো হয়ে গেছে, তো আমি এখানে শাকগুলো দিয়ে দিতেছি। তো এই যে আমার শুটকিটা রান্না করা হয়ে গেছে। দেখো, 10 টাকা দিয়ে এক আটি শাক, আর ঘরে দুইটা শুটকি ছিল, সেটা দিয়ে আজকে দুপুরের জন্য রান্না করে নিলাম। তো এইভাবেই যদি সংসারে আমরা একটু আয় বুঝে ব্যয় করি, খরচ করি, তাহলে আমাদের কিছু টাকা প্রতি মাসে বেঁচে যায়। আর বেঁচে গেলে সেটা দিয়ে আমরা সংসারের জন্য বা সন্তানের জন্য বা নিজের জন্য একটা কিছু করতে পারি, বা টাকাটা হাতে থাকলে স্বামীকে দিয়েও হেল্প করতে পারি। তো এই যে এইভাবেই আমি সব সময় আমার সংসারটাকে চালিয়ে নেই, মানিয়ে নেই। এই যে এখানে আমি দিয়ে দিব একটু কাঁচামরিচ। তো এই যে, তো খেলে তো সবই খাওয়া যায়, কিছু রাখলে নিজেরও ভালো। এই জন্য না খেয়ে একবারে বুঝে শুনে আমরা চললে তাহলে আমাদের সংসারে অভাবটা কম হয়। তো আমার শুটকিটা হয়ে গেল, আমি এখন নামা ফেলবো। আর একটুখানি হবে, কারণ এই যে কাঁচামরিচটা এখন দিছি, এই কাঁচামরিচটা সুন্দর করে হইলে আমি নামা ফেলবো। তো এই যে বন্ধুরা দেখো, কলমি শাকটা আমি এখন সুন্দর করে বেড়ে নিব। আর শাকে আমি অল্প করে মশলাটা দিছি, আর কাঁচামরিচের ঝালটা একটু বেশি দিছি। আর বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে like, comment, share করতে ভুলবে না প্লিজ। কমেন্ট দিয়ে শুরু করবে, লাইক দিবে প্রথম দিয়ে, তারপর ভালো লাগুক আর খারাপ লাগুক একটা ছোট্ট করে সুন্দর করে কমেন্ট করে দিবা। বন্ধুরা, এখানে আমি একটু বাইলা মাছের গুঁড়াও রান্না করে নিলাম, তোমাদের দেখাই নাই, এই তো দেখাইলাম, কি আর দেখাবো। এখানে শুধু হলুদ, মরিচ, লবণ, ধইনা পাতা, কাঁচামরিচ দিয়া মাখায় বসাইছি। এই যে বাইলা মাছের গুঁড়াগুলা। এই তো বন্ধুরা, শুটকি দিয়ে রান্না করা কলমি শাক কেমন হয়েছে কমেন্টে জানাতে ভুলবে না, আর like, comment, share করতে ভুলবে না। আর এই যে বন্ধুরা দেখো, এই যে বাইলা গুঁড়া মাছটা কেমন হয়েছে, তো এটাও জানাইবা। আর আমার ভিডিওটা যদি ফেসবুকের থেকে দেখে থাকো তাহলে ফলো দিয়ে দিবা। তো আজকের মতো এই পর্যন্ত কি, তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।